সম্মানিত উপস্থিতি, আজকের শুরুতেই স্মরণ করছি ফেসিবাদ বিরোধী আন্দোলনে যে সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আজকে স্মরণ করছি যারা অসুস্থ হয়ে হাসপাতালে এখনও চিকিৎসাধীন আছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুক। বিপ্লবী বন্ধুগণ, পাশাপাশি আজকের এই জুলাই বিপ্লবে যে সমস্ত ছাত্ররা এই ফেসিবাদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে জনগণকে ডাক দিয়েছিলেন, তাদেরকে আজকের আমরা প্রাণ ভরে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিপ্লবী বন্ধুগণ, আরও পাশাপাশি আপনারা জানেন এই জুলাই বিপ্লবের স্পিরিটকে যিনি রাজপথে জনতার ঢলে পরিণত করতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, আবু সাইদ হত্যার পরে পরের দিন ঢাকার রাজপথে নেমে যেই নেতা ঘোষণা করেছিলেন, "এই নরপিশাচ, তুই আমার সন্তানের বুকে কেন গুলি করলি?" এই ঘোষণার মাধ্যমে পুরো বাংলাদেশকে যিনি জাগ্রত করেছিলেন, সেই সিপাহসালার পীর সাহেব চরমোনাইকে আজকে স্মরণ করতে হয়। কথা ঠিক না বন্ধুগণ? বিপ্লবী বন্ধুগণ, এরপরে আপনারা দেখেছেন এই ছাত্রদের পাশে সারা বাংলাদেশ নেমে এসেছিল। পীর শায়েখে চরমোনাই লাখো জনতাকে সাথে নিয়ে কারফিউ ভেঙে তিনি এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে প্রধান ভূমিকা পালন করেছেন। কথা ঠিক না বন্ধুগণ? আজকে যারা বিভিন্ন জায়গায় দাবি করেন, আমি শুরুতে বলতে চাই স্পষ্টভাবে, কোনো কিছুর ক্রেডিট নেওয়া, এই ক্রেডিট নেওয়ার রাজনীতি ইসলামী আন্দোলন করে না। কথা ঠিক না বন্ধুগণ? আমরা আজীবন জনগণের পাশে, জনতার পাশে, দেশ মাতৃকার সেবায় ইসলামী আন্দোলন পাশে ছিল এবং থাকবে। কিন্তু তর্কে যারা যেহেতু কথা উঠিয়েছে, বলতে হয়, যারা দেশে বিদেশে বসে মাস্টার মাইন্ড ঘোষণা দিচ্ছেন, আমি বলি, বিদেশে বসে মাস্টার মাইন্ড সাজা সহজ, এসি রুমে মাস্টার মাইন্ড সাজা যায়, কিন্তু যখন আকাশে পাখির মতো মানুষের উপরে গুলি ছেড়ে, যখন চারিদিকে মানুষের হামলা হয়, কামান নিক্ষেপ করা হয়, বোমা নিক্ষেপ করা হয়, সেই বুলেটের সামনে দাঁড়িয়ে স্বৈরাচারের বিরুদ্ধে স্লোগান দেওয়া আর এসি রুমে স্লোগান দেওয়া এক নয়। কথা ঠিক না বন্ধুগণ? আমাদের শায়েখ আপনারা দেখেছেন যে 3 আগস্ট, 4 আগস্ট, 5 আগস্ট প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে লাখো তৌহিদি জনতাকে নেতাকর্মীদের সাথে নিয়ে রাজপথে ছিলেন কি ছিলেন না? ছিলেন কি ছিলেন না? আজকে হৃদয় ভারাক্রান্ত মনে বলতে হয়, কিছু চাঁদাবাজ, কিছু স্বৈরাচারী দোসর, কিছু গুন্ডা, কিছু মাস্তান আজকেও ঢাকার রাজপথে আমার শায়েখকে দেখিয়ে দেওয়ার, আমার শায়েখকে প্রতিহত করার, শায়েখে চরমোনাইকে যেখানে পাবে নাকি প্রতিহত করবে, এই সমস্ত হুমকি ধুমকি দিয়ে থাকে। আমরা রাজাপুরবাসী শায়েখে চরমোনাইয়ের সাথে আছি তো ইনশাআল্লাহ? আছি তো ইনশাআল্লাহ? শায়েখে চরমোনাইয়ের ইজ্জত, শায়েখে চরমোনাইয়ের সম্মান, সম্মান রক্ষার্থে কারা কারা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আগামীতে, আগামী 8 তারিখ শায়েখে চরমোনাই ঝালকাঠি আসবে। ওই জালিমদের বিরুদ্ধে একটা বজ্র ধ্বনি দেবো আমরা ঝালকাঠিতে, বলবো পারবো ইনশাআল্লাহ? আমরা ঝালকাঠিবাসী।
8 তারিখ জানিয়ে দেব, এই শায়েখ, আপনি আপনার কর্ম চালিয়ে যান, জালিমদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনার কণ্ঠ উঁচু রাখবেন। আমরা ঝালকাঠিবাসী আপনার সামনে পিছনে ডানে বামে আছি ইনশাআল্লাহ। কি পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিম্মত এবং খুলসিয়াতকে বাড়িয়ে দিক এবং যে উদ্দেশ্য নিয়ে এই জুলাই বিপ্লব হয়েছিল জালিমদের বিরুদ্ধে, যারা মানুষদেরকে শাসনের নামে শোষণ করত, যারা আমাদেরকে ভয় ভীতির সংস্কৃতি আবদ্ধ রেখেছিল, আজকে তো সেই দিন যে ভয়কে জয় করার দিন, কথা ঠিক না? আজকে মেসেজ দিতে চাই, যদি সামনে কেউ মানুষকে ভয় দেখিয়ে এই রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখেন, নিজেদেরকে ক্ষমতাবান মনে করেন, তাহলে আপনাদের ধ্বংস অনিবার্য। কথা ঠিক না বন্ধুগণ? অতএব আসুন আগামী দিনে কাউকে ভয় ভীতি নয়, বরঞ্চ ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে সমাজকে সুন্দরভাবে সাজাবার শপথ নিয়ে আজকের মতো প্রোগ্রাম শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, সভাপতি, সভাপতি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে।
সভাপতি।